সবাই ভিডিও ছাড়ে যে সবাই কাজকর্ম করছে বাড়ির, আমার বরমশাই উঠাতো একটু ভিডিওগুলো লোকে ভালো লাগে দেখতে, চারিদিকে মুভমেন্টগুলো। আমি হাতে ক্যামেরা ধরে এইভাবে ভিডিও করব, সব কাজে আমি নিজে কাজ করব, সেটা ভিডিও করার কেউ থাকে না। এরকম হলে না আমার ভালো লাগে না গো, মন ভেঙে যায়, মনে কি আর ইচ্ছা করে না। সেই নিয়ে আজকে বরমশাইয়ের সাথে একটু কথা মানে কাটাকাটি করছি, মানে দুপুরবেলা আজকে। তাই বলছি মনটা ভালো লাগছে না, ওর জন্যই উনি রাগ করে কোথায় গেছে গাড়ি নিয়ে, কাজে আবার বেরিয়ে গেছে, আমাকে না বলে গেছে, এইটা হচ্ছে মেন। তো উনি গেছে, আসবেন বিকেলবেলা আবার। তা ভাবছি যে সবাই যদি সাথ দেয় একটা পরিবারের, যে এর আগের দিনই দেখছো কত সুন্দর হাসি খুশি মজাক সবাই মিলে এক জায়গায় থাকে সব কিছু, কেউ যদি এরকম কনস্ট্যান্টলি কেউ ভিডিও করার লোক হতো তাহলে যে ব্লগগুলো ভালো হয় দেখতে, নানান রকমের মা কী করছে কী ফ্যামিলি ব্লগ মানে Daily Vlog মানে ওই যে কী করছে সবাই প্রতিদিন কী দেখি, তার ভিতর দিয়ে নতুন নতুন কিছু আছে। যারা ট্যুরিস্ট মানে যারা নতুন নতুন জায়গায় যায় ঘুরে ঘুরে দেখায়, তারা এরকম ক্যামেরা নিয়ে চলে, ঠিক আছে, সে ভালো ভালো নতুন নতুন জিনিস দেখাচ্ছে, এইভাবে চলে। কিন্তু আমাকে ডেলি ব্লগে এইভাবে চলে না গো। তাই ভাবছি মনটা খারাপ লাগছে আজকে, বিগত কতদিন হয়ে গেছে ভিডিও ছাড়ছি নি, তাই আজকে সারাদিন মানে মনটা একটু খারাপ লেগেছে যে আমি এরকমভাবে কতদিন আর ই করবো নিজে একা একা, কেউ আমার সাথ না, আমার বরমশাইও আমার সাথ নাই, সত্যি কথা একদম কিচ্ছু সাথ দেয় না জানো। ভিডিও করাতে, ভিডিও এডিটিং করাতে, ভিডিও আপলোডিং করাতে ওনার কোনো ই নাই। আমি নিজে নিজে যতটুকু করে কাজকর্ম করে তার ভিতর দিয়ে সময় পেলে একটু ভিডিও করলাম, মাঝে মাঝে রাগ বিরক্ত হয়ে ভাবি কি আর করবো না, ভাল লাগে না সেইভাবে আর ভিডিও মানে করা হোক মানে সারাদিন আজকে কিচ্ছু করা হয়নি। সকালবেলাটা ভিডিও করে যাচ্ছি, সেটা তোমাদের দেখাচ্ছি আজকে, মানে মানে কথা কাটাকাটির আগে ভিডিওটি। তাই সে সময় মানে কাজকর্ম করছিলাম দুজনে মিশে এক জায়গায় বসে, সেটা তোমাদের দেখাচ্ছি। শুনছো, আমি ভিডিও করতেছি কিন্তু ব্লগ করছি। আমার বরমশাই, আমি বাড়িতে এসে দেখি কি কটায় যে জরিতে সার ভরেছে, গাছ লাগাবো তাই আমরা। তাই এই যে দেখো গোছ সব জরি প্যাকিং হয়ে গেছে, গোবর সার মাটি দিয়ে এই যে ভরছে আর বিচি লাগা যাচ্ছে একবারে গাছে। দেখছো সব গর্ত গর্ত করে, তুমি তুমি দেখো তুমি যেগুলো লাগাচ্ছ সবগুলো গর্ত রয়েছে, আর আমি লাগাচ্ছি একটাও আমার তো গর্ত নাই।
আমি বলতে পারি না, ওর মাটি দেবো আবার।
হুম, ও রে হ্যাঁ, তাহলে বিচি একদম তলে পড়ে যাবে তোমার, আর দেয়া লাগবে না। সন্টু করেছিস তো দেখ, এগুলো একটু ফোল্ড করে দিলে একবারে হয়ে যেত। জরিগুলো বেশি লম্বা লম্বা, একটু ছোটো ছোটো করে দিলে গাছ ভালো হবে। কটা রয়েছে আর নাই? এই যে কি গাছ লাগাচ্ছি গো তোমরা? গাছ না কি বিচি লাগাচ্ছি বলো তো?
পেঁপে পেঁপে গাছ।
ওই দেখো সন্টু বলে দিয়েছে আমার আগে, আমরা পেঁপের চারা লাগাবো। তাই পেঁপে গাছের এই যে বীজ, বীজ কত নিয়েছে জানো? ভিডিও হচ্ছে তো মা, উঠতেছে
হয়। মাটিগুলো দেখাচ্ছে তো।
মাটি দেখাচ্ছে। তাই এই বিচি কত নিয়েছে? বারোশো টাকা। আমার দিকে তাকা, আমার দিকে ফিরো।
এই পেঁপের বিচি দাম নিয়েছে বারোশো টাকা, এক প্যাকেট বিচি মাত্র একশো তিরিশটা বিচির দাম বারোশো টাকা। তাই ভাবছি যে কি পেঁপে হবে জানি না, এনার প্ল্যানিং এটা ছিল, তাই দেখি চেষ্টা তো করছি, ভগবানের আশীর্বাদে যদি তোমাদের আশীর্বাদে ভালো হয়। এ বুনু আসে না এখানে, নাই নাই।
Taiwan red lady,
হ্যাঁ
ভ্যারাইটি হচ্ছে তাইওয়ানের রেড লেডি,
কি নাম?
তাইওয়ান ভ্যারাইটি। সিধা কর দাও।
জল ছেলে
কই
ওই যে বালতিতে।
বালিতে বলে চলছে না, তুই দেখা পিছিয়ে যায়, বন্ধ কর ক্যামেরা, ঘরে আস। তাই এইভাবে বিচিগুলো লাগানোর পরে যে দুপুরে ভাত খেয়ে দুজনে একটু ওরকম মানে রাগারাগি করলাম, মনে মনে অভিমান হলাম যে এরকম এরকম, তা ছাড়ো। তারপরে যে দুপুরে সবাই ঘুমিয়ে পড়েছে, এখন বাজে মানে পাঁচটা বাজতে কুড়ি মিনিট বাকি। তাই কেউ এখনও মানে মা সার এই স্প্রে করছে গাছে, ওই পিছনে দেখছো দিদা, দিদা মানে <clears throat> তলে যে লাছানো ইটাকে অসার দিচ্ছে আর কি। আর আমি যে ঘরে টুকিনাকি কাজকর্ম সেরে এখনও বাকি আছে, ঘরটা ঝাড়ু দিতে এখনও শুয়ে রয়েছে নিচে, সন্টু কাকিমাকে নিয়ে শুয়েছে, তো শুই নাই, মোবাইল দেখছি দেখছি আমি। তা ছাড়ো, তা এখন থাকবো, ভালো লাগছে না, কিছু কথা বলতে ইচ্ছে করছে না, পাগা।